আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
وجعلوا لله شركاء الجن وخلقهم وخرقوا له بنين وبنات بغير علم سبحانه وتعالى عما يصفون.
সূরা আনআম আয়াত নম্বর 100। আর এই অজ্ঞ লোকেরা জিনদেরকে আল্লাহর শরীক বানিয়ে নিয়েছে, অথচ আল্লাহই ওদেরকে সৃষ্টি করেছেন। আর না জেনে না বুঝে তারা তার জন্য পুত্র কন্যা রচনা করে। তিনি মহিমান্বিত পবিত্র, এদের আরোপিত বিশেষণগুলো হতে বহু ঊর্ধ্বে তিনি। মুশরিকরা জিনদেরকে দেবদেবী হিসেবে গ্রহণ করেছে, পুরুষ জিনকে দেবতা হিসেবে, স্ত্রী জিনকে দেবী হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ পাক এই যে আয়াতে স্পষ্টত বলেছেন যে আল্লাহর শরীক বানিয়ে নিয়েছে তারা। মুশরিকরা সৃষ্টিকর্তাকে স্বীকার করে, তারা বলে এক বিনে দুই নেই, মানে সৃষ্টিকর্তা একজন, তাতে তাদের কোনো সন্দেহ নাই। কিন্তু তার সাথে বহু দেবদেবী সৃষ্টি করে নিয়েছে। কারো উপরে দিয়েছে তারা বৃষ্টির ভার, কারো উপরে দিয়েছে তারা পানির ভার, কাউকে বানিয়েছে মাতা ধরিত্রী, কাউকে বানিয়েছে আপনার নদ নদীর দেবদেবী, কাউকে বানিয়েছেন দেবাদিদেব মহাদেব। বিভিন্ন ধরনের নাম দিয়ে এক একটি ধর্ম শত শত হাজার হাজার লক্ষ লক্ষ দেবদেবী সৃষ্টি করেছে। সবচেয়ে বেশি দেবদেবী বোধহয় ভারতবর্ষে, বলা হয় 33 কোটি দেবদেবী। এবং তাদের লীলা খেলা নিয়েই হলো তাদের ধর্মকর্ম এই দেবদেবীদের। আসলে এরা জিন। জিনদের বৈশিষ্ট্য হলো যে তারা অনেক অলৌকিক কাণ্ড ঘটাতে পারে। জিনদের পূর্বপুরুষ মানে আদি পুরুষ খুমা, আমাদের যেমন আদম তাদের তেমনি খুমা। খুমাকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক বললেন, কিছু কামনা করো, কিছু চাও। খুমা বলল যে আমরা সবাইকে দেখতে পাবো, কিন্তু আমাদেরকে কেউ দেখতে পাবে না। আল্লাহ বললেন তথাস্তু, তাই হবে। খুমা দ্বিতীয় যে কথাটি বলল সেটা হলো যে আমরা যে কোনো রূপ ধারণ করতে পারবো। আল্লাহ বললেন তাই হবে। জিনেরা যে কোনো রূপ ধারণ করতে পারে, যে কোনো রূপ তারা ধারণ করতে পারে। তৃতীয় যে খাহেশটি খুমা বলল, সে খাহেশটি হলো যে তারা দীর্ঘায়ু পাবে এবং বৃদ্ধ হওয়ার পরে পুনরায় তারা নবজীবন লাভ করতে পারবে, যৌবন লাভ করতে পারবে। খোলস পাল্টে, সাপ যেরকম খোলস পাল্টায় সেরকম খোলস পাল্টে তারা নবজীবন লাভ করতে পারবে। আমাদের এই সমাজে হিন্দু শাস্ত্রের দিকে তাকিয়ে দেখলে খুমার এই আকাঙ্ক্ষাগুলো দেবদেবীর মাঝে দেখতে পাওয়া যায়। দেবদেবী তারা যে কোনো রূপ ধারণ করতে পারে, তারা সবাইকে দেখে, তাদেরকে কেউ দেখে না, এবং তারা বৃদ্ধ হয় না, বয়স যতই হয় খোলস পাল্টে আবার নবরূপ লাভ করে এবং তাদের আয়ু অনেক। এই কারণে মানুষ তাদেরকে বুঝতে পারে না যে তারা আসলে অমর নাকি মরণশীল। আসলে তারা মরণশীল, কিন্তু আয়ু তাদের অনেক। কোন কোন জিনের আয়ু লক্ষ বছর, যে কারণে মানুষ তাদেরকে অমর মনে করে। কেননা মানুষের আয়ু তো সীমিত, 100, 150 বা তার চেয়ে কম, তার চেয়ে বেশি কোনো সময় ছিল। তারা বুঝতে পারত না। কোন কোন জিন তাদেরকে দেখা দিত এবং দেখা দিয়ে, স্বপ্নে হোক বাস্তবে হোক, দেখা দিয়ে তাদেরকে নানা রকম বিভ্রান্তিকর রূপ দেখাতো এবং কথাবার্তা বলতে বিভ্রান্তিকর, তারা বিভ্রান্ত হতো, মানুষ বিভ্রান্ত হতো তাদের দ্বারা, এখনো হয়। এবং পূজা শুরু করে, তাদেরকে দেবতা মনে করে, আল্লাহর শরীক মনে করে, অনেক ক্ষমতাবান তারা তাই মনে করে তাদেরকে পূজা করতে শুরু করে এবং এই পূজা দিয়েই তারা নতুন নতুন ধর্ম সৃষ্টি করে। কিন্তু মানুষকে বুঝতে হবে যে আসলে তাদেরকে সৃষ্টি করেছেন আল্লাহ এবং তারা মরণশীল, এবং এই দেবদেবীর পুত্রকন্যা হয়, আল্লাহর পুত্রকন্যা হয় না। আল্লাহর পুত্রকন্যার রূপ দিয়েছে এই দেবদেবীরাই। কেউ কেউ মানে জিনরা কেউ কেউ মানুষের রূপ ধরে রাজত্ব করেছে মানুষের মাঝে, এবং যখন বিদায় হয়ে গেছে তখন দেখা গেছে কেউ সাপ রূপে বিদায় হয়েছে, কেউ একসময় অদৃশ্য হয়ে গেছে। এমনি অবস্থা তাদের চলে।
তাদের পুত্রকন্যা ছিল, স্ত্রী ছিল, পিতামাতা ছিল, কিন্তু এইগুলো তো আল্লাহর নাই, সৃষ্টিকর্তার তো এইগুলো নাই। সৃষ্টিকর্তা এক, অদ্বিতীয়, তার সমান কেউ না। এই কথাটা আমাদেরকে মনে রাখতে হবে যে তিনি এইসব শরীকদের বহু বহু ঊর্ধ্বে এবং তিনি পুত্রকন্যারও বহু ঊর্ধ্বে। তারা যে সমস্ত বিশেষণ তার জন্য জারি করেছে এই মুশরিকরা, আল্লাহ তার চেয়ে বহু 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 ঊর্ধ্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।